শফিক ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমাতুল্লাহি বরকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালোই। ভাই আপনি কিরকম আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার showroom address,
Rampura Banasree G block, পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস, শফিক কার সেন্টার। আমি সহজভাবে বলে দেই, ফরাজি হাসপাতাল আর রামপুরা থানার মাঝামাঝি জি ব্লক, জি ব্লকের পাঁচ নম্বর রোড, বিশ নম্বর হাউস।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকের ভিডিওতে ভাই নিয়ে আসলাম সেরা চমক, সেটা হলো Mitsubishi Xpander দুই হাজার একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন, তেইশ হাজার কিলোমিটার চলা মাত্র, একদম ব্রেন নিউ আসছে। এটা থাইল্যান্ড ভেরিয়েন্ট, এটা কিন্তু বাংলাদেশেরটা না, ব্রেন নিউ আসছে। এই যে অনেকে আসেন আজ জিজ্ঞেস করে এটা কি বাংলাদেশেরটা না, বাংলাদেশে তো আসছে চব্বিশ সালের থেকে, আর এটা তো একুশ সালের মডেল, একুশ সালে তো আর বাংলাদেশে হয়নি।
জি
তো এটা হলো বাহিরেরটা।
কম
ট্যাক্স পনেরোশো সিসি, আপনার হলো ট্যাক্স দিবেন প্রাইভেটের, এলিয়ন প্রিমিওতে যেই ইয়ে আর সেভেন সিট, আপনি সুবিধাটা নেবেন হলো নোয়া গাড়ির, আর ট্যাক্স দিবেন হলো আপনি প্রাইভেটের, ঠিক আছে ভাই।
এবং সেভেন সিট।
আর এটা হলো আপনার এক্সপ্যান্ডারের ভিতরে যেটা হাই গ্রেডের আপনার যেটা ডাবল এসআইডি সেটাই এটা, ঠিক আছে। এটা একটা আছে সিঙ্গেল, এটা ডাবল, এটা ডাবল এবং গ্রে কালারের একটা গাড়ি, স্মার্ট গ্রে, এবং খুব সুন্দর এই গাড়িটা, এবং অরিজিনাল কালার আছে গাড়িটা, কিন্তু স্টার্ট আছে, দেখছেন সাউন্ড কত স্মুথ, স্মুথ সাউন্ড।
জি জি, একদম স্মুথ সাউন্ড।
এবং আমি স্টার্টে রাখছি এই কারণেই আপনি সাউন্ডটা দেখাইতে চাচ্ছি। আর তেইশ হাজার কিলোমিটার একটা ব্রেন নিউ গাড়ি যদি চলে, এটা কি হয় বলেন? এটা তো কিছুই হয় নাই, এটা মাত্র সবে মাত্র রিকন্ডিশন হইলো আর কি।
জি জি,
<laughs> তার মানে আপনি নতুন চালাচ্ছেন, হচ্ছে হইতেছে হইতেছে।
আচ্ছা, জি জি, এ হচ্ছে ভিতরের কন্ডিশন।
ভিতরে কন্ডিশনটা দেখেন, ক্যামেরাটা দেখেন কত একদম ক্লিয়ার। হ্যাঁ, সামনের ক্যামেরাটা দেখেন, সাতেরটাই আছে।
গাড়ির সাথেরটাই আছে ভাই, যারা এক্সপান্ডার লাভার আছেন দেখলেই পছন্দ হবে।
এবং এটা এটা ফেব্রিক্সের সিটটা কিন্তু অরিজিনাল ফেব্রিক্সের, এবং সিট কভার ছাড়া ইউজ হয়েছে গাড়িটা, এবং খুবই সুন্দর, এক কথায় অসাধারণ।
জি জি, একদম অসাধারণ।
আমি আসলে ওরকম ভাবে বলতে পারবো না কতটা সুন্দর, বুঝাইতে পারবো না, সেটা আইসে দেখতে হবে, তাহলে আপনি বুঝবেন।
জি জি
আমাদের এই শর্ট টাইমের ভিতরে অনেক কিছু আমরা দেখাইতে পারি না।
জি,
তবে সেভেন সিট নিয়ে অনেকে প্রশ্ন করে যে এখানে কি বড় মানুষ যারা তারা বসতে পারবে কিনা। অবশ্যই আপনি যারা বড় মানুষ, আমার মতো যারা অ্যাডাল্ট পার্সন, তারাই বসতে পারবেন, খুব আরামে বসতে পারবেন, অনেক জায়গা থাকে এখানে
পিছনে অ্যাডাল্ট পার্সনটা বসতে পারবে।
অ্যাডাল্ট। আর যদি সিট ইউজ না করেন পিছনে, সেক্ষেত্রে আপনি ভেঙে রাখতে পারেন ইচ্ছা, সব সুবিধাটাই গাইডের ভিতরে আছে, এবং আপনার সুবিধা আছে যেহেতু নিতে তো আর সমস্যা নাই।
জি
এবং যদি এখন মনে করেন লাগেজটা বেশি হবে, তাহলে ওই ক্ষেত্রে আপনি এটা ভেঙে দিতে পারেন। এই
জি, ফাইভ সিট হয়ে গেল।
রাইট, এটা সবসময়ের জন্য ইউজ করতে হবে, বিষয়টা এরকম না। আর প্রত্যেকটা জায়গা কিন্তু ভাই একদম দেখেন তো মার্কিং করা আছে, ওইরকমই আছে। এই গাড়িটা যে ইউজ হয়েছে ওরকম বোঝাই যাচ্ছে না, দেখছেন স্যালেন্সার দিয়ে পানি আসতেছে। গাড়িটা অনেক সুন্দর, ইঞ্জিন কন্ডিশনটা খুবই ভালো,
জি, একদম অসাধারণ গাড়ি।
অসাধারণ গাড়ি।
এসি তো একদম আইস করবে।
হাই স্কুল সেভেন সিট এবং আপনার ডবল এসি, এটা দেখে বলা হয় ডবল এসি, এবং পুশ স্টার্টে একটা গাড়ি, এবং পুরুষ আছে।
জি জি
আর এই যে হুইলটা দেখছেন, জি গেটের গাড়িটা যে অপশনটা সেটা এটাতে এটা থাকে।
জি
আর এই যে পিছনে আপনার হলো ডোয়েল এসি। হ্যাঁ, এখানে একটা বক্স আছে, এখানে একটা বক্স আছে, বড় একটা বক্স আছে, খাবার টাবার রাখতে পারবেন, একদম পিওর, এটাতে কোনো সন্দেহ করা যাবে না।
জি, ওকে। এবং মাইলেজ হচ্ছে তেইশ হাজার প্লাস।
সন্দেহের সংসার কিন্তু বেশি একটা ভালো হয় না। হ্যাঁ, যাই কে কথাটা নাই বলি। হ্যাঁ, অনেক সুন্দর।
এ হচ্ছে ইঞ্জিন রুম,
হ্যাঁ এই
সব কিছু মার্কিং করা ভাই।
হ্যাঁ
ইঞ্জিন একদম স্মুথ সাউন্ড, স্টাডি রাখছেন।
স্মুথ, হ্যাঁ জি
সিসি হচ্ছে পনেরোশো, দুই হাজার একুশের মডেল।
ফ্রেশ ভাই একদম। অনেক সময় দুই হাজার একুশ মডেল, একুশে রেজিস্ট্রেশন এবং তেইশ হাজার কিলোমিটার চলা এবং খুবই ফ্রেশ একটা এক্সপ্যান্ডার। এইটা দামটা চাচ্ছি ভাইয়া এটা হলো একত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আলোচনা সাপেক্ষে।
দামটা কত চাচ্ছেন? আপনার মোবাইল নাম্বার?
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, বরাবর ফোন দিলেই পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।